Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখুন, মুকুল সাহেবের দোকানে আমি চলে আসলাম। জি হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। মোটরসাইকেল মেরামত করা হয় মুকুল সাহেবের দোকানে। এই যে এখন চলতেছে দেখুন, ডিসকভার গাড়ি মেরামত চলতেছে। একটু আগে আমার গাড়িও একটি মেরামত হয়ে গেল, পাশাপাশি আরও একটি গাড়ি মেরামত হবে। এই গাড়িটি, এটা কি গাড়ি ভাই? 4B। এই যে এই গাড়িটি মেরামত হবে। এটা নতুন গাড়ি চলে আসলো। এটা আমাদের নওগাঁ জেলার পাশাপাশি থানার মধ্যে থেকে এই গাড়িটি আসলো, অর্থাৎ বদলগাছি থেকে, তাই না? এই গাড়িটি বদলগাছি থেকে হ্যান্ড ওভার হয়ে আমাদের মহাদেবপুরে চলে আসছে, ডিমজাউন বাজার। জি হ্যাঁ, দেখুন মুকুল সাহেবের servicing point, motorcycle servicing point, এই দোকানে চলে আসলাম। আপনারা দেখুন, আমাদের এই মহাদেবপুরের আশেপাশের প্রত্যেকটি গাড়ি, আসলে প্রত্যেকটি গাড়িরই কাজ হয়। দেখুন মুকুল সাহেবের মুখ পরিচিত, এতে করে আমরা মহাদেবপুর থেকে চলে আসছি গাড়ির কাজ করার জন্য। Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা দেখুন। অবশ্যই এই রোডটি হচ্ছে আমাদের বিশাল বড় একটি রোড, যেই রোডের দিক দিয়ে আমরা আসলে যাওয়ার চেষ্টা করি বাগডোব হাট, চান্দাস, পাশাপাশি আমরা সাতরার দিকে যাই, নিয়ামতপুর দিকে যাই। মহাদেবপুর থেকে মহাদেবপুরের নদী পার হয়েই এই রোডটি হচ্ছে কুঞ্জবন পার হয়েই ডিমজাউন বাজার। এই ডিমজাউন বাজারেই আমাদের মুকুল সাহেবের এই servicing point, motorcycle servicing point. জি হ্যাঁ, আপনাদের যে কোনো প্রকারের গাড়ি মেরামত করা লাগলে, মাস্টার্স সার্ভিসিং করা লাগলে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। মুকুল সাহেবের মোবাইল নাম্বার, ভাই মোবাইল নাম্বার 01747409989। জি হ্যাঁ, আবারও বলতেছি 01747409989। জি হ্যাঁ, আপনাদের যে কোনো প্রকারের মোটরসাইকেল সার্ভিসিং, মাস্টার্স সার্ভিসিং করা লাগলে আপনারা চলে আসবেন। মহাদেবপুর থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরেই এই motorcycle servicing, Mukul motorcycle servicing point. জি হ্যাঁ মুকুল সাহেব, আপনার ফেসটা একটু দেখি। এই যে আপনারা দেখুন আমাদের মুকুল সাহেবের ফেস, আপনারা সকলেই চিনেন। মোটরসাইকেল সার্ভিসিং পয়েন্টের জগতে সেরা আমাদের মুকুল সাহেব। দেখুন সকল প্রকার মোটরসাইকেল এখানে মেরামত করা হয়। আপনারা সকলেই মোটরসাইকেল মেরামত করতে চাইলে, মাস্টার সার্ভিসিং করতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখুন এই গাড়িটি গোটাই পুরাপুরি খোলার পরে আবার সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর করে কাজ চলতেছে, চলমান। দেখুন এখন ট্যাঙ্কিটা ফিটিং করার জন্য কাজ করতেছে। আমাদের সঙ্গে বিজ্ঞানী সাহেব আছেন। জি হ্যাঁ, দেখুন আলহামদুলিল্লাহ, এখানে অনেক দর্শক আছে। এই যে এই ছেলেটি ফুরবি গাড়ি নিয়ে চলে আসছে আমাদের মহাদেবপুরে। আপনারা দেখুন, এই গাড়িটি হ্যান্ড ওভার হয়েছে একজনের হাত থেকে, চলে আসছে আমাদের মহাদেবপুরেই। এই গাড়িটি সার্ভিসিং হবে, এজন্য চলে আসছে এই রাত্রেই মুকুল সাহেবের কাছে। এখন রাত মোটামুটি প্রায় 10টা পার হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, আপনারা আপনাদের সকল প্রকারের গাড়ি মেরামত করা লাগলে চলে আসবেন আমাদের মুকুল সাহেবের মোটরসাইকেল সার্ভিসিং পয়েন্ট, ডিমজাউন বাজার, মহাদেবপুর, নওগাঁ, Medina motors servicing point. জি হ্যাঁ, আপনাদের সকলকে ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের পাশেই থাকবেন। আর Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।